নমস্কার বন্ধুরা, আগামীকাল দীপাবলি, হ্যাঁ, আর আগামীকাল রাত্রি কিন্তু Kali Puja, আর আগামীকালই কিন্তু এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে যে রাশিগুলির নাম বলবো, অর্থাৎ যে পাঁচটি রাশির নাম বলবো, আগামীকাল 20 অক্টোবর সোমবার দিন এই পাঁচ রাশি হতে চলেছে মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা তো আমি আপনাদেরকে এক এক করে বলবোই, কিন্তু তার আগে একটি কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। দেখুন, আপনারা অনেকেই কিন্তু প্রতিনিয়তই টিকিট কাটেন, আর আগামীকাল দিনটি কিন্তু ব্যতিক্রম নয়, কারণ আগামীকাল দিন হচ্ছে দীপাবলি। হ্যাঁ, এবং এই আগামীকাল দিনটিতে কিন্তু খুবই শুভ কিছু যোগও রয়েছে, অর্থাৎ আগামীকাল আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু 2 গুণ থেকে 3 গুণ হতে চলেছে। তবে প্রত্যেকের ক্ষেত্রে না, মানে যে রাশিগুলির নাম বলবো সেই রাশির নাম যদি বাই চান্স আপনার রাশির নামের সাথে মিলে যায়, তাহলেই যে আপনার জীবনে বিশাল অর্থ লাভ বা অর্থ প্রাপ্তি ঘটে যাবে এটা কিন্তু কখনোই ভাববেন না। কারণ প্রত্যেকের জন্মছকে রাহু গ্রহের অবস্থান কিন্তু শুভ নয়। দেখতে হবে আগে আপনার জন্মছকে রাহু গ্রহ কোনভাবে অবস্থান করছে, বাল্যভাবে, বৃদ্ধভাবে না যৌবনভাবে। স্বভাবতই যদি বৃদ্ধভাব বা বাল্যভাবে থাকে তাহলে সেই গ্রহের কার্যকরিতা কিন্তু অনেকটাই কম হয়, কিন্তু যৌবনভাবে যদি থাকে, অর্থাৎ যৌবনভাব বলতে ডিগ্রিগত দিক, ডিগ্রিগত দিক থেকে কিন্তু স্ট্রং থাকতে হবে। আর আপনাকে দেখতে হবে আপনার ভাগ্যভাব স্ট্রং কতটা রয়েছে। যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, রাহু রক্ষা কবচ কম্পালসারি প্রত্যেকের ক্ষেত্রে লাগবেই, এটা কখনোই ভাববেন না। তাই আগে নিজস্ব জন্মছকটি বিচার করে তারপর টিকিট কাটাটাই কিন্তু শ্রেষ্ঠ। অনেকে কিন্তু রাহু রক্ষা কবচের জন্য অলরেডি বুকিং করে দিয়েছেন, এই দীপাবলির জন্য বিশেষ অফারও দিয়েছিলাম, অনেকেই সেই অফার কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছেন। তো যাই হোক, আপনাদের প্রত্যেককে আবারও দীপাবলি এবং Kali Puja র প্রীতি শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আগামীকাল 20 অক্টোবর 2025 সোমবার দীপাবলির দিন সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 35 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 7 মিনিটে। আগামীকাল তিথি থাকছে চতুর্দশী এবং তারপর অমাবস্যা। পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ থাকছে বৈধৃতি যোগ এবং বিস্কণ্ড যোগ। নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল 7টা 2 মিনিট থেকে 8টা 28 মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল 7টা 2 মিনিট থেকে 8টা 28 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন আমি এক এক করে আগামীকাল দীপাবলির দিন 5টি রাশির নাম বলবো, তাদের টার্গেট নাম্বার বলবো এবং শুভ সময়টিও বলবো, যে রাশিগুলির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 7। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। আগামীকালের শুভ সময় যেটি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 20 মিনিট থেকে বিকেল 4টে 35 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের তুলা রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 11টা 11 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 2। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 8 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 11টা 7 মিনিট থেকে বিকেল 5টা 5 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ইয়েস, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 8। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে সন্ধ্যে 6টা 20 মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।